কুমিল্লা বোর্ড 25-এ আসা আরেকটা প্রশ্ন নিয়ে আসছি, 25 আসছে এটা। তো এই প্রশ্নটার দিকে যদি তাকাও ঠান্ডা মাথায়, এটা অবস্থান ভেক্টরের কনসেপ্ট থেকে আসছে। ভেক্টরে আমাকে এম বিন্দু এবং এন বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। সিম্পলি বলা হচ্ছে ON এর উপর OM এর লম্ব অভিক্ষেপ নির্ণয় করো। তো আমরা যদি শুরু হয়ে যাই, আমরা জানি যে এ ভেক্টরের উপর বি এর লম্ব অভিক্ষেপ সিম্পলি হচ্ছে উপর বি এর লম্ব অভিক্ষেপ সিম্পলি হচ্ছে b cos theta equals to হচ্ছে দুইটা ভেক্টর a dot b, নিচে হচ্ছে ভেক্টরের মান। খুব সহজ। তাহলে সিম্পলি আমরা ON এর উপর OM এর লম্ব অভিক্ষেপ এটা কিভাবে বের করব? আমরা বলবো যে OM এর লম্ব অভিক্ষেপ হচ্ছে OM cos theta equals to উপরে হচ্ছে ON এবং OM এর ডট গুণন, নিচে হচ্ছে ON ভেক্টরের মান। আপনি ON এবং OM ভেক্টরটা নিয়ে আসেন। আমাদের কাছে ON vector হচ্ছে, ON ভেক্টরের অবস্থান চিন্তা করে দেখো 6, অর্থাৎ মূল বিন্দু সাপেক্ষে তার অবস্থান ভেক্টর হচ্ছে 6i 3j plus 2k। R OM vector equals to হচ্ছে 2i plus 2j minus k cap। তাহলে সিম্পলি আমরা এই দুইটা ভেক্টরের ক্ষেত্রে ডট গুণন করে ফেলি। ডট গুণন করা মানে I cap এবং মানে একক ভেক্টরের সহগগুলোকে গুণ করতে হবে। তাহলে সিম্পলি 6 দুগুণে 12 বিয়োগ 6 মাইনাস 2, নিচে ON ভেক্টরের মান হচ্ছে 36 যোগ 9 যোগ 4, নিচে হয়ে যাবে 7, উপরে হচ্ছে 8 চলে গেলে 4 বাই 7। এটা হচ্ছে গয়ের রেজাল্ট। এ ভেক্টরের উপর মানে ON ভেক্টরের উপর OM এর লম্ব অভিক্ষেপ। নেক্সট কোশ্চেনটাতে বলতেছে ত্রিভুজ OMN সমকোণী ত্রিভুজ হবে কিনা। সমকোণী ত্রিভুজ হওয়ার কনসেপ্টটা আমরা খাটানোর চেষ্টা করি। এখানে OMN সমকোণী ত্রিভুজ কিনা, সমকোণী ত্রিভুজ হওয়ার জন্য আমরা তিনটা বাহু নিয়ে আসি। সিম্পল ভাবে আমরা MN vector নিয়ে আসবো, M থেকে এনার্জি ভেক্টরটা। তো MN vector এখানে সিম্পল আর কিছুই না, ON minus OM ছাড়া। জানো তো নাকি AB vector equals to হচ্ছে শেষ অ্যালফাবেট থেকে আদি অ্যালফাবেটটা বিয়োগ করা লাগে, অর্থাৎ B বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস A বিন্দুর অবস্থান ভেক্টর। ঠিক আছে, তাহলে সিম্পলি আমরা ON vector থেকে যদি OM vector বিয়োগ করি, 6 বিয়োগ 2 হচ্ছে 4i, বিয়োগ করলে মাইনাস 5j plus 3k cap. তাহলে MN ভেক্টরের মানটা নিয়ে আসো, পাশাপাশি হচ্ছে রুট 16 যোগ 25 প্লাস 9, সেটা হয়ে যাবে রুট 50 5 রুট 2। আর ON ভেক্টরের যে মানটা ছিল এটা যদি দেখি, মনে একটু আগে আমরা 7 পাইছিলাম, রুট 36 যোগ 9 যোগ 4, পোলাপান ভেক্টরের মান নির্ণয় করা পারো তো, রুট ওভার I ক্যাপের সহগের বর্গ, জে ক্যাপের সহগের বর্গ, কে ক্যাপের সহগের বর্গ, সিম্পল কিন্তু। তাহলে এটা হয়ে যাচ্ছে 7, 36 4 40, 49, রুট 49 7।
তাহলে সেম ভাবে OM vector equals to হচ্ছে রুট 4 যোগ 4 যোগ 1, এটা হচ্ছে 3, রুট 9 মানে 3। তো যদি খেয়াল করে দেখো এখানে আমার এদিকে যে OM আর MN এর মধ্যবর্তী কোণ হচ্ছে 90, তাহলে অপোজিট বাহু যেটা ON সেটা হচ্ছে অতিভুজ। এখানে তুমি যদি সিম্পল ভাবে দেখো OM square plus MN square এর সমষ্টি হচ্ছে, তাহলে এটা হয়ে গেছে 59। দেখো OM square plus MN square যে ভ্যালু, ON square value তার সমান না, 49 এবং 59 সমান হয় নাই, অর্থাৎ এটা পিথাগোরাস উপপাদ্যকে মানে সাপোর্ট করতেছে না, তাই আমার OMN সমবাহু ত্রিভুজ না।